আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনের পাশে দাঁড়ালেন বেলজিয়ামের মানুষ, ইসরায়েলের বিরুদ্ধে চরম প্রতিবাদ। স্পেনের চাঞ্চল্যকর পদক্ষেপ, ইসরায়েলে অস্ত্র চালান বন্ধ, বিমান নৌপথে নিষেধাজ্ঞা। জার্মানিতে ইসরায়েলি অস্ত্র কোম্পানিতে হামলা, দেওয়ালে আঁকা হলো শিশু হত্যাকারী। ফ্রান্সে সরকারের পতন, ম্যাক্রো কি এবার পদত্যাগ করবেন? ১৯ জন নিহত, তবুও সামাজিক মাধ্যম খুলতে রাজি নন নেপালের প্রধানমন্ত্রী। নেপালে জেনজি আন্দোলন, শিল্পীরা একসাথে, রাস্তায় নামলেন তারকারা। এবং কলকাতায় বড় সিদ্ধান্ত, বাংলায় না লিখলে সাইনবোর্ডই অবৈধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনের পাশে দাঁড়ালেন বেলজিয়ামের মানুষ, ইসরায়েলের বিরুদ্ধে চরম প্রতিবাদ। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে রোববার এক বিশাল বিক্ষোভে মুখরিত হয়। হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানাতে রাস্তায় নামেন। বিক্ষোভকারীরা হাতে ফিলিস্তিনের পতাকা এবং বিভিন্ন ব্যানার নিয়ে পদযাত্রা করেন। অধিকাংশের পোশাক ছিল লাল ও সবুজ রঙের। তারা জোরে জোরে স্লোগান দেন, যা গাজার বেসামরিক মানুষদের সুরক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান হিসেবে দেখা হয়। আয়োজকরা জানান, বিক্ষোভে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল ১,২০,০০০-এর বেশি। তবে পুলিশ সূত্রে খবর, রাস্তায় নামে প্রায় ৭০,০০০ মানুষ। এই আন্দোলন শুরু হয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা শহরে অভিযান বাড়ানোর ঘোষণা দেওয়ার পর। বিক্ষোভকারীরা হামাসের সঙ্গে যুদ্ধবন্ধের চুক্তির দাবি করেন। গত শুক্রবার বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রিভোট এএফপিকে জানান, গাজায় ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে পদক্ষেপ নিতে না পারায় ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতির বিশ্বাসযোগ্যতা ধ্বংসের মুখে। তিনি এই ব্যর্থতার মূল কারণ হিসেবে ইইউ সদস্য রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ বিভাজনকে দায়ী করেন। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, চলতি মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বেলজিয়াম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এছাড়াও ইসরায়েলের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের কথা উল্লেখ করেন তিনি। স্পেনের চাঞ্চল্যকর পদক্ষেপ, ইসরায়েলে অস্ত্র চালান বন্ধ, বিমান নৌপথে নিষেধাজ্ঞা। স্পেনের সরকার গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিয়েছে। দেশটি ঘোষণা করেছে, স্প্যানিশ বন্দরে আকাশপথ ব্যবহার করে ইসরায়েলের উদ্দেশ্যে যাওয়া সমস্ত অস্ত্র চালানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সোমবার প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ টেলিভিশন ভাষণে জানান, স্প্যানিশ বন্দরগুলোতে ইসরায়েলি অস্ত্র বহনকারী জাহাজ ভিড়তে পারবে না এবং বিমানগুলো স্প্যানিশ আকাশপথ ব্যবহার করতে পারবে না। তিনি আরও বলেন, আমরা ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং United Nations Relief and Works Agency UNRWA কে সমর্থন বাড়াবো এবং অবৈধ ইসরায়েলি বসতিতে তৈরি পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করব।
সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে স্প্যানিশ সরকার সরাসরি গণহত্যায় জড়িত ব্যক্তিদের দেশে প্রবেশে নিষিদ্ধ করবে। সানচেস আশা করেন, এই পদক্ষেপ ফিলিস্তিনি জনগণের দুর্দশা কমাতে এবং নেতানিয়াহু সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে কাজ করবে। স্পেনের সিদ্ধান্ত ইউরোপীয় ইউনিয়ন অন্যান্য দেশের অবস্থানের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। যুক্তরাজ্য, জার্মানি ও অন্য অনেক দেশ ইসরায়েলকে সামরিক ও কূটনৈতিকভাবে সমর্থন করছে, যদিও গাজায় গণহত্যার প্রমাণ ক্রমবর্ধমান। ইসরায়েল অবশ্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সানচেজকে ইহুদি বিদ্বেষী বলে অভিযোগ করেছেন এবং দুজন স্প্যানিশ মন্ত্রী ইয়োলান্দা দিয়াস ও সিরারোগো দেশটিতে প্রবেশে নিষিদ্ধ করেছেন। এই পদক্ষেপগুলো এমন সময় এসেছে যখন ইউরোপীয়রা ইসরায়েলের যুদ্ধাপরাধে জড়িত থাকার বিষয়ে ক্রমবর্ধমান সমালোচনার মুখে। যুক্তরাজ্য অস্ত্র রপ্তানি বন্ধ এবং গাজার উপর নজরদারি ফ্লাইট বন্ধ করার আহ্বান পেয়েছে, আর যদিও সামরিক সহযোগিতা চালিয়ে যাচ্ছে। স্পেনের অবস্থান মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক বিচার আদালত এবং সুশীল সমাজের আহ্বানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অনেকে এটিকে ভূরাজনৈতিক সুবিধার পরিবর্তে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে নীতিভিত্তিক পররাষ্ট্রনীতির উদাহরণ হিসেবে দেখছেন। জার্মানিতে ইসরায়েলি অস্ত্র কোম্পানিতে হামলা, দেওয়ালে আঁকা হলো শিশু হত্যাকারী। জার্মানির উলম শহরে অবস্থিত ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালিয়েছে Palestine অ্যাকশন জার্মানি নামের একটি গোষ্ঠী। গাজা ইসরায়েলে গণহত্যার প্রতিবাদে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে সোমবার দাবি করেছে সংগঠনটি। খবর দিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম the New Arab. Palestine Action মূলত 2020 সালে যুক্তরাজ্যে প্রতিষ্ঠিত একটি ফিলিস্তিনপন্থী সংগঠন। ইসরায়েল মালিকানাধীন বা ইসরায়েলের সঙ্গে যুক্ত অস্ত্র কোম্পানির বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়ার জন্য তারা পরিচিত। জুলাই মাসে ব্রিটিশ সরকার সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করে। তবে জার্মান শাখার আত্মপ্রকাশ একেবারেই নতুন, যার এক্স টুইটার অ্যাকাউন্টে খুলেছে চলতি সেপ্টেম্বরে। প্যালাসিটিনট নামের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা প্রথম টুইটে লেখা হয়, ব্রেকিং Palestine অ্যাকশন জার্মানি উলমে এলবিট সিস্টেমসের কারখানায় ঢুকে গাজায় গণহত্যার জন্য ব্যবহৃত সরঞ্জাম ভেঙে ফেলেছে। পোস্টে জানানো হয়, উলমের কারখানায় সামরিক ড্রোন ও লক্ষ্যভেদী সফটওয়্যার তৈরি হয়। পোস্টের সঙ্গে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কয়েকজন অ্যাক্টিভিস্ট অফিস ভবনে ঢুকে কম্পিউটার, আসবাবপত্র, বিভিন্ন সরঞ্জাম ভাঙচুর করছে। অফিসের নথিপত্র মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এক পর্যায়ে দেখা যায়, একজন সদস্য দেওয়াল ও ডেস্কে স্প্রে দিয়ে লিখেছে বেবি কিলার, শিশু হত্যাকারী, যা গাজায় হাজারো ফিলিস্তিনি শিশু হত্যার দিকে ইঙ্গিত করে। তবে the new আরব জানিয়েছে, তারা এখন এই ভিডিও সত্যতা যাচাই করতে পারেনি। এলবিট সিস্টেমসের বিরুদ্ধে এটি নতুন কোনো ঘটনা নয়। 2020 সালে যুক্তরাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই Palestine অ্যাকশন তাদের লন্ডনের কার্যালয়ে স্প্রে করে প্রতীকী প্রতিবাদ জানিয়েছিল। সাম্প্রতিক প্রতিবেদনে the guardian জানিয়েছে, যুক্তরাজ্যে অব্যাহত বিক্ষোভের মুখে এলবিট সিস্টেমসের ব্রিস্টল কারখানা কার্যত বন্ধ হয়ে গেছে। তবে জুলাই মাসে Palestine অ্যাকশন নিষিদ্ধ হওয়ার পর দেশটিতে সরাসরি পদক্ষেপ বন্ধ হয়ে যায়। তবুও সংগঠনটির প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন বিক্ষোভ অব্যাহত আছে। গত সপ্তাহান্তে লন্ডনে প্রায় 1500 মানুষ জড়ো হয়ে প্ল্যাকার্ড হাতে সমর্থন প্রকাশ করেন, যেখানে লেখা ছিল, আমি গণহত্যার বিরোধিতা করি, আমি Palestine অ্যাকশনের সমর্থন করি। লন্ডন পুলিশে জানায়, সেদিনের বিক্ষোভ থেকে 890 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
যাদের বেশিরভাগকে যুক্তরাজ্যের সন্ত্রাসবাদ আইনে আটক করা হয়েছে। ফ্রান্সের সরকারের পতন, ম্যাক্রো কি এবার পদত্যাগ করবেন? ফ্রান্সে বড় রাজনৈতিক ধাক্কা লেগেছে। প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরুর নেতৃত্বাধীন সরকার আস্থা ভোটে হেরে যাওয়ায় কার্যত পতন ঘটেছে। সোমবার সন্ধ্যায় ন্যাশনাল অ্যাসেম্বলিতেই ভোটাভুটি হয়, যা দেশটিতে নতুন রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। আস্থা ভোটে বাইরুর বিপক্ষে ভোট দেন 364 জন আইন প্রণেতা, আর সমর্থনে ছিলেন মাত্র 194 জন। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে সরকারের প্রতি আস্থা উঠে যায় এবং ফরাসি রাজনৈতিক অঙ্গনে তীব্র সংকট দেখা দেয়। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সামনে। মাত্র 2 বছরেরও কম সময়ে তিনি পঞ্চমবারের মতো নতুন প্রধানমন্ত্রী নিয়োগের পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন। তবে সংসদে কোনো একক দল সংখ্যাগরিষ্ঠ না থাকায় নতুন প্রধানমন্ত্রীর জন্য পরিস্থিতি সহজ হবে না। এ অবস্থায় নতুন করে সাধারণ নির্বাচন আয়োজনের সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ এতে আবারও ঝুলন্ত সংসদ গঠিত হওয়ার ঝুঁকি রয়েছে। ফলে ফ্রান্স রাজনৈতিক অনিশ্চয়তার এক চক্রে আটকে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সবচেয়ে চরম পরিস্থিতিতে প্রেসিডেন্ট ম্যাক্রো পদত্যাগও করতে পারেন, যদিও তার অতীতের মন্তব্য থেকে সে ধরনের কোনো ইঙ্গিত মেলেনি। তবুও পরিস্থিতি সামাল দিতে তার হাতে বিকল্প খুব সীমিত। বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে ফ্রান্সে স্থিতিশীল সরকার গঠন করা এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে আছে। ম্যাক্রোর জন্য এটি হতে যাচ্ছে বড় এক রাজনৈতিক পরীক্ষা। 19 জন নিহত, তবুও সামাজিক মাধ্যম খুলতে রাজি নন নেপালের প্রধানমন্ত্রী। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর সরকারের কড়াকড়ি নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 26টি অনলাইন প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা তোলার কোনো পরিকল্পনা নেই। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার মন্ত্রিসভার বৈঠকে স্বাস্থ্যমন্ত্রী প্রদীপ পাউডেল সামাজিক মাধ্যম চালু করার প্রস্তাব দেন। তবে প্রধানমন্ত্রী ওলি তা নাকচ করে দিয়ে বলেন, সরকারের সিদ্ধান্ত সঠিক ছিল এবং তা পুনর্বিবেচনা করা হবে না। সরকারের অবস্থান ঘিরে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। নেপাল কংগ্রেসের জরুরি বৈঠক ডেকে সামাজিক মাধ্যমে অবিলম্বে খুলে দেওয়ার দাবি জানিয়েছে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগপত্র জমা দিয়ে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। তিনি জানান, অনেক প্রাণহানি ঘটেছে, নৈতিক দায় স্বীকার করে আমি পদত্যাগ করছি। প্রদীপ পাউডেলও বৈঠকে সামাজিক মাধ্যম খোলার পক্ষে জোরালো অবস্থান নেন। কিন্তু সিদ্ধান্ত না আসায় নেপাল কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা নিজে বালুয়াটারে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। সরকার গত শুক্রবার থেকে ফেসবুক, ইউটিউব, এক্স সহ 26টি প্ল্যাটফর্ম ব্লক করে দিয়েছে। এতে সাধারণ ব্যবহারকারীরা ক্ষুব্ধ বিভ্রান্ত। নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভ ক্রমেই সহিংস আকার নিচ্ছে। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের কাছে কাঁটাতার ভেঙে ঢোকার চেষ্টা করলে পুলিশ রাবার বুলেটে টিয়ার গ্যাসে জল কামান এবং লাঠি ব্যবহার করে ছত্রভঙ্গ করে। সহিংসতা এখন পর্যন্ত অন্তত 19 জন নিহত হয়েছে বলে জানা গেছে। কাঠমান্ডুর গুরুত্বপূর্ণ এলাকায় যেমন পার্লামেন্ট ভবন, প্রেসিডেন্ট বাসভবন ও প্রধানমন্ত্রী কার্যালয়ের চারপাশে কারফিউ জারি করা হয়েছে। দেশের অন্যান্য জেলাতে একই ধরনের বিক্ষোভ হয়েছে। এদিকে জাতিসংঘ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই ঘটনার দ্রুত তদন্ত দাবি করেছে। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, বিক্ষোভকারীদের মৃত্যু আহত হওয়ার ঘটনায় আমরা মর্মাহত। এর দ্রুত স্বচ্ছ তদন্ত হওয়া জরুরি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, পুলিশের পক্ষ থেকে বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালানো হয়েছে। উল্লেখ্য, নেপালে এর আগেও অনলাইন প্ল্যাটফর্মে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। গত বছর টেলিগ্রাম অ্যাপ ব্লক করা হয়েছিল অনলাইন জালিয়াতি অর্থ পাচারের অজুহাতে, আর টিকটককে 9 মাসের নিষিদ্ধ রাখার পর সেটি আবার চালু হয়েছিল। নেপালে জেনজি আন্দোলন, শিল্পীরা একসাথে রাস্তায় নামলেন তারকারা। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর সরকারি নিয়ন্ত্রণ আর দুর্নীতির বিরুদ্ধে তরুণদের আন্দোলন ছড়িয়ে পড়েছে রাস্তায়। সোমবার সকাল থেকে দেশজুড়ে জেনারেশন জি তরুণদের বিক্ষোভে এবার একাত্মতা প্রকাশ করেছেন খ্যাতনামা শিল্পী ও বিনোদন জগতের তারকারা। দেশটির জনপ্রিয় অভিনেতা মদন কৃষ্ণ শ্রেষ্ঠ এবং হরিবংশ আচার্য সামাজিক মাধ্যমে প্রকাশ্য সমর্থন জানিয়েছেন। আচার্য ফেসবুকে একটি পোস্টে লিখেছেন, একটি নতুন রাস্তা এত দ্রুত নষ্ট হয়ে যাওয়া জনসেবামূলক অবকাঠামোর মান নিয়ে প্রশ্ন তোলে। তিনি বলেন, আমি শুধু ভেবেছি, কিন্তু আজকের তরুণরা প্রশ্ন তোলে কেন ভাঙল, কিভাবে ভাঙল, দায়ী কে? নেতাদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, দায়িত্বশীল হতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য জায়গা করে দিতে হবে। মদন কৃষ্ণ শ্রেষ্ঠ একই সুরে বলেছেন, দেশের প্রতিটি যুগ দেখেছি, সংগ্রাম পার করেছি, কিন্তু দুর্নীতি, স্বজনপ্রীতি আর ক্ষমতার লোভ বেড়েই চলেছে। প্রতিদিন হাজার তরুণ বিদেশে চলে যাচ্ছে, এই জন্য মাতৃভূমির কান্না। তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাদের কণ্ঠস্বর অবশ্যই শোনা উচিত। শিল্পী প্রকাশ সাপুত তার দুই ভাই সুনীল ও সচিনকে সরাসরি আন্দোলনে অংশ নেওয়ার উৎসাহ দিয়েছেন। শুধু তাই নয়, ইউটিউব থেকে পাওয়া গত মাসের আয় থেকে প্রত্যেককে 25,000 রুপি পাঠিয়েছেন। ভাইদের উদ্দেশ্যে তিনি পরামর্শ দিয়েছেন, শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে এবং অতিরিক্ত ক্লান্ত হওয়া যাবে না। এদিকে অভিনেতা ও পরিচালক নিশ্চল বসনেত টিকটককে সমর্থন জানিয়ে লিখেছেন, রাজনীতিবিদরা ক্ষমতায় এসে জনগণকে ভুলে যান, দমনমূলক নিয়ম মানান। তবে এবার তরুণরাই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, এটাই ভবিষ্যতের জন্য আশার বার্তা। তিনি পুলিশকে আহ্বান জানিয়েছেন, আন্দোলনের সময় যেন কোনো সহিংসতা না ঘটে। নেপালের রাস্তায় এখন শুধু তরুণদের নয়, শিল্পীদের কণ্ঠ যুক্ত হয়েছে। অনেকের মতে এটি আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলতে পারে। কলকাতায় বড় সিদ্ধান্ত, বাংলায় না লিখলে সাইনবোর্ডই অবৈধ। কলকাতায় সাইনবোর্ডে এবার থেকে বাংলা লেখা বাধ্যতামূলক করা হলো। দোকান, অফিস ও বহুতল কমপ্লেক্স কিংবা বড় বড় কমার্শিয়াল বিল্ডিং সব জায়গায় সাইনবোর্ড বাংলায় থাকবে প্রধান ভাষা। পৌরসভার কমিশনার ধবল জৈন এক নির্দেশনায় জানিয়েছেন, আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে এই নিয়ম কার্যকর করতে হবে। নিয়ম অনুযায়ী সাইনবোর্ডে একেবারে উপরের বাংলায় নাম লিখতে হবে, চাইলে নিচে বা পাশে অন্য ভাষা ব্যবহার করা যাবে, তবে প্রথমেই থাকতে হবে বাংলা। এই সিদ্ধান্ত নেওয়ার আগে পৌরসভা আইন বিভাগের সাথে পরামর্শ করেছে। এর আগে সরকারি দপ্তরে বিজ্ঞপ্তি ও সাইনবোর্ড ও বাংলার ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছিল। এবার সেটিকে আরও আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হয়েছিল। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এ বিষয়ে শহরবাসীর উদ্দেশ্যে বলেন, এটি শুধু ভাষায় নয়, সাংস্কৃতিক পরিচয়েরও বিষয়। এছাড়া পৌরসভার চেয়ারপারসন মালা রায় জানিয়ে দিয়েছেন, পৌর অধিবেশনের যাবতীয় কার্যক্রম বাংলাতেই করতে হবে। এমনকি কাউন্সিলরদেরও নির্দেশ দেওয়া হয়েছে বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় প্রশ্ন করা যাবে না। পৌরসভার পক্ষ থেকে ব্যবসায়ী বিভিন্ন প্রতিষ্ঠানকে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। একই সাথে সতর্ক করা হয়েছে, যারা নির্ধারিত সময়ের মধ্যে নির্দেশ মানবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ফলে খুব শিগগিরই কলকাতার রাস্তা, বাজার, অফিস পাড়ায় বাংলা সাইনবোর্ডের আধিক্য আরও স্পষ্ট হয়ে উঠবে। এই সিদ্ধান্তকে সাধারণ মানুষ ও বিশেষজ্ঞরা স্বাগত জানিয়েছেন। তাদের মতে, এটি শুধু ভাষার মর্যাদা রক্ষা করবে না, পাশাপাশি সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা তৈরি করবে। চলতি সপ্তাহে পশ্চিমবঙ্গ বিধানসভায় বসা বিশেষ অধিবেশনে বাংলা ভাষার গুরুত্ব এবং বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার নিয়ে আলোচনা হয়। যদিও অধিবেশনের শেষ দিন শাসক ও বিরোধী দলের হট্টগোলই বেশি আলোচিত হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।